আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। furfura sharif বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আজকে জুম্মা মোবারক সকল দেশবাসীকে জানাচ্ছি। বহুদিন পর লাইভে আসলাম, বিশেষ কারণবশত আজকে আসলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে হজের মৌসুম শুরু হয়ে গেছে এবং আমাদের বাংলা থেকে হাজী সাহেবরা যাচ্ছেন হজ পাকে। আলহামদুলিল্লাহ, অনেক হাজী সাহেবরা সেখানে পৌঁছে গেছেন আল্লাহর বাইতুল্লাহ ঘরে। এবং আজকে শুক্রবার, শনিবার ফজরের নামাজের পরে ফ্লাইট আছে ইনশাল্লাহ। বিশেষ করে আমি ওই ফ্লাইটের যত সব হাজী সাহেবরা আছেন, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সম্পাদক থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে এক ঝাঁক আলেম ওলামারা, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের আলেম ওলামারা যাচ্ছেন এবং অনেক বুদ্ধিজীবী, অনেক বড় বড় ব্যবসায়ীরা যাচ্ছেন। তাদের সকলকে এয়ারপোর্ট থেকে বিদায় দেওয়ার জন্য আমি ইনশাল্লাহ সেখানে হাজির হব। এলাকাবাসী, দেশবাসী যারা আছেন বা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতকে যারা ভালোবাসেন, আমি প্রত্যেককে বলবো, আপনারা আজকে এয়ারপোর্টে আগামীকাল সবে সাদেকের ফজরের পরের যে ফ্লাইট আছে, সেই ফ্লাইটের হাজী সাহেবদের সম্বর্ধনা জানার জন্য, বিদায় জানার জন্য আপনারা সকলে আসবেন। বিশেষ করে এটা জানবেন যে হাজী সাহেবদের তুলতে যাওয়া, হাজী সাহেবদের ঘরে এয়ারপোর্টে দিয়ে আসা অনেক সওয়াব আছে, কারণ তারা আজকে এখান থেকে ডাইরেক্ট বাইতুল্লাহ ঘরে যাচ্ছেন এবং সেই বাইতুল্লাহ ঘরে যাওয়ার সময় পরেই কিছুক্ষণের জন্য আল্লাহর ঘর দেখে তারা পাগল হয়ে যায়, দেওয়ানা হয়ে যায় যে এই দিকে তাকিয়ে আমি কি আল্লাহকে সেজদা করি। তারপরেই যে সকল ব্যক্তিবর্গরা তুলতে যায় হজে, তাদের কথা মনে পড়ে যায়। ওই সময় তাদের জন্য, আমাদের জন্য ওই হাজী সাহেবরা যদি দোয়া চায়, ওই দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। এবং আল্লাহ পাক আমাদের সকলকে, সকলের জন্য তারা দোয়া চাইবে। আমরা প্রত্যেকে যেন আল্লাহর বাইতুল্লাহ ঘরে, যারা আমরা হজ করতে পারিনি, আল্লাহ পাক হজ করার তৌফিকটুকু দান করুক। যারা আমরা গরিব মানুষ আছি, আল্লাহর বাইতুল্লাহ ঘরে উমরা করার আল্লাহ তৌফিকটুকু দান করুক। এইটুকু আশা রেখে এবং দেশবাসীকে এবং প্রবাসের যত আছে মানুষজন আছে যারা দেখবেন, সকল হাজিদের জন্য দোয়া করবেন। কেন সামনে আর কিছুদিন পরে হজ মোবারক, তারপরে আমাদের কোরবানি আছে। আল্লাহ পাক সকলকে, আমরা যে দেশে বসবাস করি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, সকল ধর্মের মানুষ আমরা বসবাস করি এখানে। আল্লাহ পাক আমাদের সকলকে ঈদুজ্জোহার নামাজ, কোরবানি ঈদ আল্লাহ পাক সুষ্ঠুভাবে করার তৌফিকটুকু দান করুক, এইটুকু আশা রেখে আপনার কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ। আসসালামু।